সরাসরি একদম মূল প্রস্তুতকারক থেকে মাল নিয়ে বিজনেস করতে চান পাইকারি নিয়ে, তারা কিন্তু আজকের এমন একটা ঠিকানা পাইছেন যেই জায়গায় আমাদের মালগুলো একদম সুতা থেকে তৈরি হয়ে কাপড় পর্যন্ত, থ্রি পিস প্রস্তুত পর্যন্ত আমরা তৈরি করি। জয় ভাই, আমাদের কিন্তু নতুন নতুন কালেকশন রানিং অবস্থায় সব সময় থাকে আমাদের। যে আজকে কিন্তু আমরা সব নতুন নতুন কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো আমাদের স্টক হয়েছে এখন থেকে আমরা ছাড়তেছি, একদম নতুন নতুন কালেকশন আমাদের হিউজ পরিমাণ স্টকে এসেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
চমৎকার চমৎকার ভাইরাল কালেকশন। এই যে দেখেন, এইভাবে কিন্তু আমাদের মালগুলো গাঠি বাই গাঠি বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় উদ্যোক্তা যারা আছেন পাইকারি ব্যবসা করেন, তারা এইভাবে 80 পিস করে গাঠি গাঠি তারা নিয়ে নেয়। দেখা যায় একজনে 20 গাঠটি 30 গাঠটি মাল এইভাবে নিয়ে নেয়, তারা নিয়ে তারপর কাটিং করে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং আপনি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু রেটটা পাবেন একদম রিজনেবল প্রাইস পাবেন, পাইকারি প্রাইস পাবেন। আমাদের কিন্তু এই যেটা দেখাইছে এটা নতুন আসছে, এই যে আরেকটা কালেকশন, এই যে দেখেন এটাও আজকে আসছে, এই যে এটাও আজকে আসছে, মাল এখন রেডি হইতেছে, আমরা ছাড়ি নাই, ভিডিওতেই আমরা মাল ছাড়বো, আপনি স্ক্রিনশট দিলে মাল পাবেন এটা ইনশাল্লাহ। তো এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার আছে, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের। এই যে দেখেন, এগুলো কিন্তু সব 80 পিসের গাঠি, এগুলো কিন্তু 80 পিস করে রেডি হচ্ছে। সুতরাং আজকে আপনি আমাদের কাছ থেকে যদি নেন, আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস করে, 3 ডিজাইন থেকে 12 পিসও নিতে পারবেন, আপনি 12 ডিজাইন থেকে বা 12 পিস নিতে পারবেন ইচ্ছা স্বাধীন মতো।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে আবার দেখেন আমাদের গোডাউনে কি পরিমাণ মাল স্টক হয়েছে, সব নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন একটা নতুন ডিজাইন স্টক হয়েছে, এই যে আরেকটা নতুন ডিজাইন, মানে ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন, আপনি যা দেখবেন গোডাউনে সব নতুন ডিজাইন। অনেক ডিজাইন এমনও আছে নতুন ডিজাইনের সাথেও রিপিট ডিজাইন, যেগুলো আমাদের অতীতে এত পরিমাণ চলছে, এগুলো আবার কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা দ্বিতীয়বার আবারও রিপিট করতে বাধ্য হয়েছি।
জি
আমাদের কিন্তু সব নতুন নতুন কালেকশন, আমাদের কোনো ডিজাইন আমাদের মানে পরে থাকে না, স্টক থাকে না, অর্থাৎ মাল নতুন নতুনগুলো চলে আসে। এই যে দেখেন সুন্দর একটা চুনুরির মধ্যে আসে তো চলে যায়, আমাদের মাল কিন্তু পরে থাকে না, কোনো ডিজাইন পরে থাকে না, প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন হয়ে আসে এবং মাল চলে যায়।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা এমন এমন ডিজাইনগুলোই আপনাদের জন্য তৈরি করি যেগুলো আপনাদের নেওয়ার পরে আপনাদের বিক্রি করতে মজা পাবেন, বিজনেস করতে খুব ভালো মজা পাবেন এবং কাপড় কোয়ালিটি ভালো পাবেন, ঠিক আছে? সুতরাং আমাদের কাছ থেকে মাল নিলে যেই প্রাইজে পাবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আমাদের প্রাইসটা, কোয়ালিটি, গুণগত মান সব ঠিকঠাক রেখে আপনাদের হাতে আমরা মাল তুলে দিচ্ছি। সুতরাং আর টেনশন না করে আজকেই আমাদের ভিডিও দেখে যার যেই ডিজাইনটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ জিতবেন। বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না। আলহামদুলিল্লাহ এই চ্যানেলে যারা আছেন সদস্য তারা জানেন আমাদের এই ভিডিও দেখে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 64 জেলায় বিভিন্ন অঞ্চলে ছোট ছোট উদ্যোক্তা ভাই বোন তৈরি হয়েছে আমাদের এই ভিডিও দেখে, আমাদের মাল নিয়ে। সুতরাং আমাদের সাথে অনেক উদ্যোক্তা ভাই বোন পরামর্শ করেন, তাদেরকে সুন্দর পরামর্শ দেই এবং আপনাকেও পরামর্শ দিব। ব্যবসা জিনিসটা হালাল, আপনি হালালভাবে অল্প টাকা ইনকাম করেন, আপনি অল্প মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসা একটা মজা আছে। আপনি ব্যবসা শুরু করলে পরে আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার পরামর্শ নিয়ে ব্যবসা শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। এরকম বহুত উদ্যোক্তা ভাই বোন ফোন দিয়ে আমাদেরকে শোনায় যে আপনাদের পরামর্শ নিয়ে বিজনেস শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ আপনার পরামর্শের মাধ্যমে আমি ব্যবসা শুরু করছি, অনেক মজা পাইতেছি এবং কোয়ালিটি ফুল মাল আমাদেরকে দিতেছেন, আমাদেরকে উৎসাহিত করে আর কি যে বিষয়টা। আপনাকেও আমি বলবো, যদি উদ্যোক্তা থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না থাকেন আপনি নিয়ত করেন মাত্র 6000 টাকার মাল, 12 পিস মাল 6000 টাকার মতো হইতে পারে, নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আস্তে আস্তে ছোট থেকে বড় হবেন, একদিন আপনি বড় উদ্যোক্তা হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এটা স্টকে এসেছে, আপনি যদি পছন্দ করেন নিতে পারবেন, একদম স্টকে নতুন হয়েছে এটা। এই যে এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু এর আগে বাজারে ছাড়া হয় নাই। বিজনেস করেন তারা জানেন বা করতেছেন, তারা কিন্তু এই ডিজাইনটার চাহিদা বুঝতেছেন। এই যে দেখেন এই ডিজাইনটা আজকের ভিডিওর মধ্যে একদম লেটেস্ট, অর্থাৎ পছন্দের শীর্ষের একটা কালেকশন। এই জমজম এই দামে কোথাও পাবেন না আমাদের ছাড়া, কারণ আমাদের কাছে পাচ্ছেন যেহেতু আমরা একদম শেকড় থেকে কাজ করছি, সুতা থেকে তৈরি করে কাপড় কোয়ালিটি পর্যন্ত তৈরি করতেছি। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইছি, দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন তো নতুন আসছে, আমি এখনো মাল কাটা হয় নাই, একটা কাইটে আপনাদেরকে দেখাইতেছি, মানে মনোমুগ্ধকর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। অফার হইলো কি আপনার মনে করেন 30 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক 480 টাকায় পাচ্ছেন।
এগুলো সব বাটিক কালেকশন,
চাইলে 4 পিস করে 12 পিস নিতে পারবেন, অথবা 1 পিস করে 12 ডিজাইন থেকে 12 পিস নিতে পারবেন,
মানে যে কোনো ডিজাইন মিলে 12 পিস নিতে পারবে, চাইলে সেট বাই সেট নিতে পারবে।
সেট বাই সেট নিতে পারবে। এই যে দেখেন 50 পিসের বেশি অর্ডার কনফার্ম করেন, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি
অনেক সময় খোঁজেন 2 পিস প্রয়োজন, এই যে তাদের জন্য আজকে আমরা দেখাই দিয়েছি 2 পিস।
জি,
এগুলো শুধু জামা এবং ওড়না পাবেন, প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
350 টাকায় 2 পিস পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, চমৎকার রং কষের গ্যারেন্টি।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা একদম 5 হাতের নামাজি ওড়না, যদিও রেট কম, কাপড় কোয়ালিটি কিন্তু 100%, ওড়না 5 হাতের নামাজি ওড়নাই থাকবে।
জি,
সেলোয়ার আপনি যে কোনো দোকান থেকে মিলাইয়া কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। 2 পিস, 4টা কালার। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এরকম 4টা কালার।
আচ্ছা আচ্ছা, আটটা কালার,
আপনি চাইলে 4 পিস করে 12 পিস নিতে পারবেন, অথবা 1 পিস করে 12 ডিজাইন থেকে 12 পিস নিতে পারবেন।
যার যেমন সুবিধা সেটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এখান থেকে থ্রি পিস না?
যা যা সুবিধা মতো শেষে নিতে পারবেন। হ্যাঁ 3 পিস দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা এত চাহিদা, এত চাহিদা যে দিয়ে পারতেছি না, হাজার হাজার কালেকশন স্টক হইতেছে, চলে যাইতেছে। একদম চমৎকার পছন্দের শীর্ষে একটা ডিজাইন, সারা বাংলাদেশে ভাইরাল। এই যে দেখেন মাশাআল্লাহ ব্যাক পার্ট সহ পছন্দের শীর্ষে একটা ডিজাইন। এটা ওড়নাটা একদম 5 হাতের নামাজি ওড়না হবে, সেলোয়ারগুলো 2.5 গজ হবে, 5 হাতের নামাজি একটা ওড়না।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার, মাত্র 490 টাকায়। কালারগুলো দেখাই, প্রত্যেকটা 4টা করে কালার হয়। এই যে দেখেন কিছু সুন্দর সুন্দর, এই যে একটা কালার, এই যে একটা কালার, 4টা করে কালার হয়।
এটা কালার, এটা কালার, এটা কালার।
এই যে 490 টাকায় এই সমস্ত ডিজাইন পাবেন, একদম অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এগুলোর গায়ে কিন্তু একদম জমজম সুইস লোন সাইন দেওয়া থাকবে।
আচ্ছা,
জমজম সুইস লোন মাত্র 490 টাকায় পাচ্ছেন পাইকারি প্রাইস। 5 হাতের নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ডিজাইনের 5 হাতের নামাজি ওড়না থাকবে, খুব চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। কালারগুলো কি সুন্দর সুন্দর কালার। এই যে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়, আপনি চাইলে 4 পিস করে নিতে পারবেন। কি কি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, একদম চমৎকার চমৎকার ডিজাইন।
নতুন নতুন ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। 5 হাতের নামাজি ওড়না সহ রং কষের 100% গ্যারান্টি। ব্যাকপার্ট দেখেন কত চমৎকার। প্রত্যেকটা ডিজাইনের ওই 4টা করে কালার হয়, 4 পিসে সেট হয়। আপনি সেট বাই সেট আকারে নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন মতো এক পিস করেও নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীন মতো। জমজম সুইস লোনের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো 490 টাকায় পাবেন। এটা মাত্র আমাদের কাছে পাবেন, কারণ আমরা যেহেতু একদম শেকড় থেকে কাজ করতেছি, নরসিংদী জেলার বাবুরহাট থেকে আমরা মাল তৈরি করতেছি, বিক্রি করতেছি। 490 টাকায় আমাদের কাছেই পাবেন এত চমৎকার চমৎকার জমজম সুইস লোনের কালেকশনগুলো। ইচ্ছা স্বাধীন মতো সুন্দরভাবে একটা ওড়না ব্যবহার করতে পারবেন। চমৎকার চমৎকার প্রিন্ট দেওয়া হয়েছে একবারে।
একদম নামাজি ওড়না। এই যে 8 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার এটার মধ্যে খুব চমৎকার, মানে আপনাদেরকে মানে একদম সুন্দর সুন্দর শীর্ষে, বাজারের শীর্ষে নতুন নতুন ডিজাইনগুলোই কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করি, আপনাদের হাতে তুলে দিই।
জি,
প্রত্যেকটা 4টা করে কালার হয় এবং 5 হাতের নামাজি ওড়না হয়। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 5 হাতের একদম নামাজি ওড়না থাকবে।
এই যে নামাজি ওড়না।
এবং দুইটা কালার দেখাইছি খুলে, আর দুইটা কালার এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়।
যদি কালারগুলো একটু দেখাই একটু। জি,
আপনি 12 পিস অর্ডার কনফার্ম করলেই পাইকারি প্রাইস পাবেন,
মানে যে কোনো ডিজাইন মিলে 12 পিস নিতে পারবে, চাইলে সেট বাই সেট নিতে পারবে।
সেট বাই সেট নিতে পারবে। এই যে দেখেন, এই যার একটা ভাইরাল কালেকশন চুনুরির মধ্যে, এটা এত এত চাহিদা যে আমরা কাস্টমারকে দিয়ে পারতেছি না, আবার স্টক করছি, আবার শেষ হয়ে যাইতেছে, আবার আমাদের কাছে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন একদম শীর্ষে চমৎকার, এই যে 490 টাকা, মাত্র 490 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম থাকে মাত্র 490 টাকা।
5 হাতের নামাজে ওড়না থাকবে, 4টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন,
এই যে দেখেন, এই যে 4টা কালার। আপনি বাস স্ক্রিনশট দেন বা 4টা দেন বা একটা দেন, আপনি আমাদের ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন।
নিতে পারবেন। নামাজি ওড়না একদম, এগুলো রং কাশ একদম গ্যারান্টি একদম।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না দেখেন আপনি। হ্যাঁ, রং কষ্ট অবশ্যই গ্যারেন্টি। আমাদের কাপড় যদি ধোয়ার পরে রং চলে যায়, ইনশাল্লাহ আমরা এগুলো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি।
আচ্ছা জি,
এই ডিজাইনটা যে কতটুকু ভাইরাল, যারা বিজনেস করেন তারা জানেন বা করতেছেন, তারা কিন্তু এই ডিজাইনটার চাহিদা বুঝতেছেন।
এই দেখেন,
আমরা মাল দিয়ে পারতেছি না।
ওয়াও,
অনেক সুন্দর একটা ডিজাইন, লক্ষ্য করুন ভিডিওটা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা, ইনশাল্লাহ সুন্দর সুন্দর কালেকশন পাবেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পাবেন। একটা দেখাইছি আপনাদেরকে, এই যে আর 3টা কালার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখেন একদম আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা জি, একটা কালার, একটা কালার, এই কালার নিতে পারবেন। এই দেখেন, ওয়াও,
এই যে 5 হাতের নামাজি ওড়না, একটু ভালোভাবে দেখুন কত বড় ওড়না আমরা করেছি, 5 হাতের একটুকু কম হবে না ইনশাল্লাহ।
নামাজি ওড়না একদম।
এই ডিজাইনটা কিন্তু চলতেছে এবং চাহিদা অনেক সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু আমাদের স্টকে আছে এখনো, আপনাদের লাগলে স্ক্রিনশট দিয়ে 4টা করেও নিতে পারবেন, একটা করেও নিতে পারবেন। এই যে দেখেন এটা ব্যাক পার্ট, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা, এই
এই যে দেখেন আপনাদেরকে একটা দেখাইছি কোলে, আর 3টা দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে 4টা কালার
জি জি, চারটে কালার, ঠিক আছে। দাম থাকে মাত্র 490 টাকা পাইকারি বেড়ে।
এবং 90 টাকা পাইকারি প্রাইস।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে।
এই যে দেখেন জমজম সুইস লোন, ও না 5 হাতের নামাজি ওড়না,
এই ওড়নাটা নামাজি ওড়না একদম, আর ভাইরাল থ্রি পিস একটা।
ভাইরাল থ্রি পিস। এটা কিন্তু একদম লেটেস্ট নেমে আসছে। আজকে নতুন নতুন সব ডিজাইন দেখাইতেছি, আর নতুন থ্রি পিসগুলোর মধ্যে এটাও একটা থ্রি পিস, মানে চমৎকার ভাইরাল থ্রি পিস। এটা আমাদের 4টা কালার আছে, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার। এই যে দেখেন, এরপরে আপনার চারটা কালার আছে, চারটা কালার আছে।
এই ব্যাপারটা নিচে হাতে কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন একদম চারটা কালার একই ডিজাইনের, চারটা করে কালার, অর্থাৎ 4 পিসের সেট হয় আগে, প্রত্যেকটা থ্রি পিসের 4 পিসের সেট হয়,
আচ্ছা আচ্ছা, যার যেমন সুবিধা সে হিসাবে নিতে পারবে আর কি।
নিতে পারবে। আপনার প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস করে, 3 ডিজাইন থেকে 12 পিসও নিতে পারবেন, আপনি 12 ডিজাইন থেকে বা 12 পিস নিতে পারবেন ইচ্ছা স্বাধীন মতো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, নামাজ অন্য।
এই যে দেখেন 5 হাতের নামাজি একটা ওড়না। এই যে একটা ডিজাইন, এটা বলে কারিজমা জমজম, অর্থাৎ জমজম সুইসলোনের মধ্যেই, মানে একদম নজর কাড়া, চোখ দাদানো একটা ডিজাইন, খুব চমৎকার।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, ব্যাক পার্টটাও কত সুন্দর দেখেন।
জি,
এটার মধ্যেও চারটা কালার আমাদের স্টকে আছে, অ্যাভেলেবেল স্টকে আছে। আপনি পছন্দ করে চারটা কালার থেকে 4 কালার নিতে পারবেন, চারটা কালার থেকে এক পিস করেও আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, কিন্তু আপনার সর্বনিম্ন 12 পিস অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে কালারগুলো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা নামাজ অন্য একদম।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, কত বড় নামাজি একটা ওড়না আপনাদেরকে দিচ্ছে দেখেন, একটা চমৎকার ডিজাইন, একদম মানে রিজনেবল প্রাইসে পাচ্ছেন 490 টাকায়। সুন্দর এই ডিজাইনটা দেখেন, আমাদের কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল স্টকে আছে। আপনি ইচ্ছা স্বাধীন মতো 4 পিস করে নিতে পারবেন, 1 পিস করে নিতে পারবেন। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01992204641, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে কনফার্ম করতে পারবেন। 5 হাতের নামাজি একটা ওড়না, সুন্দর একটা ডিজাইন, 5 হাতের নামাজি একটা ওড়না,
এই দেখেন বিশাল বড় নামাজ অন্য একদম। দাম থাকে মাত্র 490 টাকা।
490 টাকা, 490 টাকা।
আচ্ছা আচ্ছা,
বাটিক প্রিন্টের মধ্যে সুতি কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন আমরা নিয়ে আসছি, পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের। এই মালটা যদি নেন বিজনেস করতে অনেক মজা পাবেন, নেওয়া মাত্র এইগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ পরে থাকা কোনো ডিজাইন স্টক হয়ে থাকবে এমন কোনো ডিজাইন আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন, এই যে এক একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার দেখেন।
এটা কালার, এটা কালার, এটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, আর ওড়নাটা একদম 5 হাতের নামাজি একটা ওড়না, সুন্দর একটা প্রিন্ট দেখেন।
অন্যটা থাকবে এই দেখেন নামাজ অন্য একদম।
এই যে দেখেন কত বড় একটা ওড়না আপনাদের জন্য আমরা তৈরি করেছি,
আচ্ছা আচ্ছা, তো তার মধ্যে 490 টাকা করে পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
490 টাকা করে। হুম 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 এখানে আমরা আজকে ভিডিওটা আরেকটা অফারও দিতেছি যে যদি কেউ কোনো পাইকার কোনো উদ্যোক্তা 50 পিসের বেশি অর্ডার কনফার্ম করেন, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ,
এই দেখেন আটটা ডিজাইন আছে। জি, আচ্ছা, যে কোনো ডিজাইন মিলিয়ে 50 পিস 3 পিস নিলেই সারা বাংলাদেশ courier charge free.
Courier charge free.
আচ্ছা আচ্ছা, সো বেশ, যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল একটা বোনাস এটা, ঠিক আছে।
হুম হুম এই যে ব্যাক পার্টটা দেখেন, এটাও বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, 490 টাকায়।
এই যে ব্যাক পার্টটা 490 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা চারটা করে কালার আছে। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা করে কালার আছে।
এটা কালার, এটা কালার, এটা কালার, ঠিক আছে।
এই যে 5 হাতের নামাজ না।
এই দেখেন ওড়নাটা নামাজ ওড়না।
আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
আচ্ছা
মেসেজ করলে সবচেয়ে বেশি ভালো, ফোন না দিয়ে, কারণ মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই পাবেন, ফোন দিয়ে কার সাথে কয় মিনিট কথা বলবো।
জি,
সুতরাং ফোন না দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আপনাদের রিপ্লাই পাবেন সাথে সাথে ইনশাল্লাহ।
সো বেশ, সবাইকে বলবো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে আপনার।
হুম যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেন, লেট না করে স্ক্রিনশট দেন, চলে যাবে, মাল থাকবে না স্টকে। সুতরাং মাল যতদিন আছে মাল পাবেন ইনশাল্লাহ, শুধু দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, এটা কালার, এটা কালার, এটা কালার,
এই যে দেখেন, এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, চারটা করে কালার, 5 হাতের নামাজি ওড়না থাকছে প্রত্যেকটা থ্রি পিসের সাথে।
এই যে ওড়নাটা নামাজি ওড়না, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা কিন্তু রং কস গ্যারান্টি আছে।
রং কষের 100% গ্যারান্টি, 490 টাকা।
490 টাকা। আচ্ছা আচ্ছা
এইগুলো আপনি খুচরা বাজারে অনেক বেশি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা আজকের ভিডিওর মধ্যে একদম লেটেস্ট, অর্থাৎ পছন্দের শীর্ষের একটা কালেকশন। এটা স্টক হয়েছে, আছে আলহামদুলিল্লাহ স্টকে। এই ডিজাইনটা কিন্তু আপনাদের পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভালো করে লক্ষ্য করুন, প্রিন্টটা, ডিজাইনটা লক্ষ্য করুন।
নতুন ডিজাইন নামছে। আচ্ছা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
নতুন নামছে। হ্যাঁ, ব্যাকপার্টটা অনেক চমৎকার। এই যে দেখেন,
এই যে ব্যাকপার্টটা, এই দেখেন একদম লেটেস্ট ডিজাইন।
রং কষার গ্যারান্টি কিন্তু থাকছে 100%।
আচ্ছা 100% রং কস গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা,
এই যে ওনারা 5 হাতের নামাজি একটা ওড়না এবং চারটে করে কালার আছে।
জি এই যে
এই যে দেখেন, আপনি কিন্তু আমাদের ভিডিও বা আপনার মাধ্যমে অনেক কাস্টমার আমাদেরকে খুঁজে পাইছে বা আমাদের শোরুম খুঁজে পাইছে, মূল উদ্যোক্তা খুঁজে পাইছে।
জি
দেখেন এই যে 5 হাতের নামাজি ওড়না প্রত্যেকটা থ্রি পিসের সাথে।
নামাজি ওড়না।
এই যে এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু এর আগে বাজারে ছাড়া হয় নাই, এখন এই আমাদের কালেকশনগুলো স্টকে আছে। সুতরাং আপনি পছন্দ করে চমৎকার চমৎকার প্রিন্টগুলো আপনি স্ক্রিনশট দিয়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের 3-4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
না, এই যে দেন 5 হাতের নামাজি ওড়না এবং 4টা করে কালার স্টকে আছে আমাদের।
এই দেখেন নামাজি ওড়না,
এই যে দেখেন, এই 4টা করে কালার স্টকে আছে, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এটা স্টকে এসেছে, আপনি যদি পছন্দ করেন নিতে পারবেন। একদম স্টকে নতুন হয়েছে, এটা নতুন আসছে।
একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে চমৎকার ডিজাইনে নতুন আসছে আমাদের স্টকে আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি নেন, এখনই আপনার হাতে এটা প্রথম ছাড়া হবে। 5 হাতের নামাজি একটা ওড়না কত বড়। সুতরাং অর্ডার যত আগে করবেন তত জিতবেন, লেট করবেন তো ঠকবেন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওনারা নামাজি ওড়না থাকবে।
এটারও 4টা কালার আছে, এটারও 4টা কালার আছে।
এগুলো দেখাই, এই দাম থেকে মাত্র 490 টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, 490 টাকা। পাইকারি প্রাইস। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো একটা ডিজাইন, মনোমুগ্ধ করে একটা ডিজাইন। আপনি পছন্দ করলে দেখলে আপনার মানে মুগ্ধ হয়ে যাবেন, এমন ডিজাইনগুলো আমরা স্টক করেছি। ভিডিওটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এটা ব্যাকপার্টটাও অনেক চমৎকার। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকে, এটার মধ্যে 4টা কালার আছে। এই যে দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
এই যে ওনারা দেখেন নামাজ ওড়না একদম, হ্যাঁ ঠিক আছে, সুন্দর ম্যাচিং করা আমার সাথে।
নামাজও না, বাচ্চাদের নামাজও না। এই যে দেখেন, জি, এই যে দেখেন এই ডিজাইনের এই কালারটা এত বেশি রানিং যে একটা কালারে শুধু সারা বাংলাদেশে হিউজ পরিমাণ চলতেছে, চাইতেছে। সুতরাং আমরা এই রানী গোলাপি কালারটা দিয়েই পারতেছি না, অন্য কালারগুলো তো পরেই রাখলাম, এইটা দিয়েই পারতেছি না। এই জন্য এটা কিন্তু হিউজ পরিমাণ স্টকে আছে শুধু এই কালারটা। কেউ যদি শুধু এই কালারটা বলেন 50 পিস দেন আমাকে, দিতে পারবো ইনশাল্লাহ, শুধু এই কালারটা।
আচ্ছা আচ্ছা,
কারণ যেহেতু ভাইরাল, এই জন্য আমরা এই কালারটাই বেশি করেছি আপনাদের জন্য।
মানে এটা প্রচুর চাহিদা তাই না?
প্রচুর চাহিদা এই কালারটার।
দাম থেকে মাত্র 490 টাকা না?
490 টাকা।
আচ্ছা ওনারা যদি দেখায় বিয়ারদের,
হ্যাঁ, ওড়না 5 হাতের নামাজি ওড়না, এই যে দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না।
এই যে ওনাটা,
এই যে এটা মাত্র নতুন আসছে, আমি এখনো মাল কাটা হয় নাই, একটা কাইটে আপনাদেরকে দেখাইতেছি। তবে আপনারা অর্ডার করলে অর্ডার করার আগে কাটা হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র নতুন আসছে, সুন্দর একটা ডিজাইন, জাদুকরি ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন, মানে পছন্দ হবে না মানে এমন কোন ডিজাইন আমরা রাখি না।
আচ্ছা যে কালারগুলো একটু দেখাই বিয়ারদের,
4টা করে কালার দেন, 4 কালারগুলো দেন। এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার।
একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
দেখেন Ganga petals, Ganga petals three piece আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়।
Ganga petals 550 টাকা গঙ্গা প্যাটেলস থ্রি পিস,
জি জি, গঙ্গা পেটেলস থ্রি পিস 550 টাকায় পাচ্ছেন আমাদের নিকট। এই যে ওড়না দেখেন, এই যে দেখেন কত বড় নামাজি ওড়না, পছন্দের মতো একটা ওড়না দেখেন। শুধু ঝটপট দেখেন এবং স্ক্রিনশট দেন। আমি এখন দেখাই দিছি আপনাদেরকে, একের পর এক দেখাই দিছি।
রাইট
গলা প্যাটেলসের মধ্যে 550 টাকায় দেখাই দিছি। শুধু দেখেন, পছন্দ করেন, স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
রাইট, গঙ্গা প্যাটেলস।
আরও বেশি বড়, একদম 5 হাতের নামাজি ওড়না, চৌড়াও থাকবে, অনেক সুন্দর চমৎকার একটা। শুধু পছন্দ করেন, দেখেন, স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, লেট না করে। এই যে দেখেন, জি, এই চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন চমৎকার ডিজাইন তো ভাই এটা।
আপনারা শুধু পছন্দ করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিব। আমাদের কাছ থেকে 510 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয়। 510 টাকা অ্যাডভান্স করে চাইলে আপনি 1 লক্ষ টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে 510 টাকা আগে পাঠাইতে হবে যদি আপনি আমাদের নতুন কাস্টমার হয়ে থাকেন।
জি,
আর পুরান কাস্টমারদের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হয় না। দেখেন কি চমৎকার একটা ডিজাইন, মাত্র 550 টাকায় পাচ্ছেন আমাদের কাছে গঙ্গা প্যাটেলসের।
আচ্ছা আচ্ছা, গঙ্গা প্যাটেলস,
এবং চমৎকার একটা ডিজাইন গঙ্গা প্যাটেলসের মধ্যে 550 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। মানে মনোমুগ্ধকর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। এই যে গঙ্গার মধ্যে এটা করা হয়েছে, গঙ্গা প্যাটেলস, মাত্র 550 টাকা। আপনি শুধু স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
চমৎকার একটা ডিজাইন কিন্তু, সুন্দর দেখতে একদম, রং কষে গ্যারান্টি, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো।
অবশ্যই কোয়ালিটি ফুল থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে। পছন্দ হবে না কেন, হইতে হবে।
চমৎকার একটা ডিজাইন,
এমন চমৎকার চমৎকার ডিজাইন যখন দেখবেন, মূল জায়গা থেকে পাবেন, পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর ডিজাইন।
এগুলো একদম ফ্রি সাইজ তাই না, যে কোনো পড়বে।
হ্যাঁ, একদম ফ্রি চাই। যে কোনো স্বাস্থ্যবান মহিলা, স্বাভাবিক স্বাস্থ্যের অধিকারী যারা আছেন তারা নিজেরাও বানান, বাচ্চাদেরকেও বানাই দিতে পারেন। থ্রি পিস বানানোর পরে কাপড় যখন বেশি হয়, দেখেন মাশাল্লাহ, 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, ওনাটা দেখবেন নামাজি ওনা, আটটা কালার দেখাচ্ছি দেখেন,
আর একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, পছন্দ হবেই হবে ইনশাল্লাহ।
এই দেখেন
550 টাকায় পাইকারিতে পাচ্ছেন এই সমস্ত থ্রি পিস। 5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের সাথে মেসিং করে সালোয়ার দেওয়া থাকবে 2.5 গজের।
550 টাকা পাইকারি বেড়েছে গঙ্গা প্যাটেলস।
হুম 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 গঙ্গার মধ্যে একটা ডিজাইন, মানে এই পছন্দ হবে না, কারণ এই ডিজাইনটা এত বেশি চলতেছে, দীর্ঘদিন যাবৎ চলতেছে এবং এখনো নতুন, তখনও নতুন, নতুনই ছিল এটা, এবং এটা চলমান চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 4টা কালার আছে, আপনি শুধু পছন্দ করতে পারেন, দেখতে পারেন যে এইগুলো কি চমৎকার, আপনারও পছন্দ হবে ইনশাল্লাহ।
এই দেখেন
দেখেন এই যে 4টা কালার, প্রত্যেকটা থ্রি পিসের 4টা কালার, মাত্র 550 টাকা পাইকারি প্রাইস, 550 টাকা।
4টে কালার, দাম থাকে মাত্র 550 টাকা পাইকারি বেড়েছে, ঠিক আছে,
প্রত্যেকটা ওয়ার্নার প্যানেলে কিন্তু এরকম পাইট দেওয়া থাকবে। অনেকে কিন্তু পাইট দেয় না, আমরা কিন্তু পাইট দেই, এবং এই পাইটটা কিন্তু একটা ওয়ার্নারকে অনেক চমৎকার করে এবং অনেক সুন্দর ডিজাইন দেখায়।
দেখতে সুন্দর লাগে আর কি।
আজকের ভিডিওতে, আজকের অফারে আপনাদেরকে গঙ্গা প্যাটেলসের সাথে একদম অ্যাটাচড প্যাটেলসও দিয়ে দিছি, যেটা পূর্বে আমরা 580 টাকা বিক্রি করছি, অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি 550 টাকায়।
550 টাকায়।
এই যে অ্যাটাচড প্যাটেলস, মানে এটার সেলোয়ারটা থাকবে 2.5 গজের, জামাটা থাকবে মানে মেসিং করা। আপনি চাইলে জামা দিয়ে জামা বানাইতে পারবেন, সেলোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন, আপনি অন্য সেলোয়ার কিনে এগুলোতে জামা বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনি সুন্দর মতো একদম কিং সাইজের থ্রি পিসগুলো দেওয়া আছে, ইচ্ছা স্বাধীন মতো বানাইতে পারবেন এগুলো।
আচ্ছা, দাম থাকে মাত্র 550,
প্রাইস কিন্তু পাচ্ছেন, পূর্বের মূল্য ছিল 580, এখন পাচ্ছেন 550 টাকায়।
30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা ডিসকাউন্ট, আর পাইকারিতে 30 টাকা ডিসকাউন্ট পাওয়া কিন্তু বহুত বিষয় একটা।
এই ওনারা দেখাচ্ছি, রাইট,
5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা মানে 580 টাকা প্রাইসের থ্রি পিসগুলো 550 টাকায় দিচ্ছে। অ্যাটাচড প্যাটেলসের, এটা বডি একদম মিসিং করা, বডি সালোয়ার মিসিং করা প্রিন্টের মধ্যে থাকবে 550 টাকায়।
এই দেখেন 50 টাকা, 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। এই প্যাটার্নসগুলো ওনাটা দেখাচ্ছে একটু ভিউয়ার্সদের একটু, এই যে ওনাটা, ওনাটা
প্রতি পিসে আপনি 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন 5 হাতের নামাজি ওড়না, চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখেন
580 টাকা থেকে আপনি এখন পাচ্ছেন 30 টাকা ডিসকাউন্টে 550 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ওড়না। এই যে দেখেন এটা কিন্তু আপনি হ্যাঁ অ্যাটাচ করা, আগেরটার মধ্যে সালোয়ার এক কালার থাকবে, আর এটার মধ্যে এই যে দেখেন 5 হাতের, এই যে সালোয়ারটা একটু খুলে দেখাই, 12 হাতের শাড়ি যদি বলেন বলা যাবে, একদম 12 হাতের শাড়ির মতো।
এটা হচ্ছে অ্যাটাচ করা একদম। হ্যাঁ জি, এই সালোয়ারটা দেখেন। আচ্ছা আচ্ছা, মানে কেউ চাইলে এই সালোয়ার কাপড়টা দিয়েও পায়জামা মানে জামা বানাইতে পারবে।
দেখেন সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত বড়, 12 হাতের শাড়ির থেকেও বড় three piece.
দেখছেন কত বড় সাইজ,
মানে সালোয়ারের কাপড় এটা আমরা ধরছি, এটা বডি ধরছি।
three piece. জি,
আপনি চাইলে এটা দিয়ে বডি বানাইতে পারবেন, এটা দিয়ে সালোয়ার বানাইতে পারবেন, ইচ্ছা।
মানে আপনার ইচ্ছা।
রেট কিন্তু 550 টাকাই।
আচ্ছা আচ্ছা, 550 টাকা প্যাটার্ন স্লিপগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখবেন নামাজি ওড়না একদম।
5 হাতের নামাজ ওড়না, এই যে দেখেন 5 হাতের নামাজ ওড়না, এই যে দেখেন অ্যাটাচড প্যাডেলস 550 টাকায় আর কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন অফারে 550 টাকায়।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের নামাজি ওড়না, ঠিক আছে। জি,
5 হাতের নামাজি ওড়না, চমৎকার চমৎকার প্রিন্ট, এই যে দেখেন।
এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম।
হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসে আমাদের প্যানেলে সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখেন 550 টাকায় 12 হাতি শাড়ির থেকে বড় হবে ইনশাল্লাহ।
এই দেখেন,
এই যে দেখেন অ্যাটাচড সালোয়ার, অ্যাটাচড বডি,
এই দেখেন বডি 550।
5 হাতের নামাজি ওড়না, এই যে দেখেন
এই ওড়না দেখেন, ওড়না কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখছেন।
সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ। অ্যাটাচড প্যাটেলস, এই যে দেখেন 550 টাকায় পাচ্ছেন অ্যাটাচড প্যাটেলস, যেটা পূর্বের মূল্য ছিল 580 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
এই 30 টাকা ডিসকাউন্ট।
এই যে 5 হাতের নামাজি ওড়না, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এর কত বড় একদম বিশাল বড় সাইজের নামাজি ওড়না।
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক পছন্দের, অনেক শীর্ষের একটা ডিজাইন। এই যে দেখেন কত চমৎকার।
রাইট, এটা হচ্ছে অফার দেখবে না?
এই যে দেখেন অফার হইলো কি আপনার মনে করেন 30 টাকা ডিসকাউন্ট পাইতেছেন, পাইকারি বাজারে 30 টাকা ডিসকাউন্ট পাওয়া বহুত কিছু, অনেক কিছু, কারণ 30 টাকা আমরা লাভ করতে পারি না, কিন্তু ডিসকাউন্ট দিয়েছি শুধু আজকের অফারে।
রাইট, আচ্ছা আচ্ছা,
অফারের সময় অনেক সময় লস দিয়ে মাল দিতে হয়। এই যে দেখেন
এই দেখেন সূর্যমুখী ফুলের ভিতরে ওড়নাটা নামাজি ওড়না।
নামাজি ওড়না, এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না। এই যে এখন একটা ডিজাইন দেখেন, মানে আপনার চোখ দাদাবে, চোখ দাদানোর মতো একটা ডিজাইন, চোখে লাগবেই।
জি
সুন্দর প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। অ্যাটাচড প্যাডেলসের মধ্যে 550 টাকায় পাচ্ছেন পাইকারিতে।
জি,
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি মাত্র 510 টাকা বিকাশ করে। আপনি সারা বাংলাদেশে চাইলে 1 লক্ষ টাকার মালও অর্ডার কনফার্ম করতে পারবেন। 50,000 টাকার বেশি মাল অর্ডার কনফার্ম করলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। এই যে দেখেন 550 টাকা।
মাত্র 550।
এই যে দেখেন, এই সেলোয়ার, এই যে 5 হাতের নামাজি ওড়না।
এই 550 জামা পায়জামা অ্যাটাচ করা থাকবে, ওড়নাটা দেখেন নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না। এই যে গরমে কিন্তু চরম আরামের একটা থ্রি পিস হলো বাটিক three piece. আর এখন গরম চলে আসছে, বাটিক থ্রি পিসের কালেকশনও হিউজ পরিমাণ স্টক হয়েছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
পিছনে যদি দেখেন হিউজ পরিমাণ বাটিক কিন্তু স্টকে আছে আমাদের কাছে। এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক 480 টাকায় পাচ্ছেন, 480 টাকায় পাচ্ছেন বাটিক three piece, একদম চমৎকার থ্রি পিস।
এগুলো সব বাটিক কালেকশন। 480 টাকা বাটিক দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, এবং বাটিক three piece কিন্তু অনেক চাহিদা, গরমে কিন্তু অনেক চাহিদা। এখন থেকে বাটিক three piece নিতে পারেন 480 টাকা বাটিক three piece এইগুলো।
রাইট, বিয়াস বাটিক মানে 4 পিস সবাই জানেন, ঠিক আছে।
এই দেখেন একটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে বাটি কিন্তু 4 পিস হয়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এবং এটা এই যে বডি দেখেন, এই যে দেখেন, এই যে একদম চমৎকার একটা ডিজাইন, মন দাদানো একটা ডিজাইন, লেটেস্ট বাটিক 480 টাকা, 2 হাত বহরি বাটিক 480 টাকা, 5 হাতের নামাজ না।
একদম লেটেস্ট বাটিক ডিজাইন। হ্যাঁ, 480 টাকায়।
আগে দেখাইছি 2 হাত বহরি বাটিক 480 টাকা, এখন দেখাইতেছি 2.5 হাত বহরি বাটিক 580 টাকা।
জি, 580 টাকা।
এই যে এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং ওড়নার মধ্যে সুন্দর করে কোটা দেওয়া আছে, ওড়নার মধ্যে কোটা কোটা ওড়না। এই যে দেখেন 580 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে
এই থ্রি পিসটার অন্যরকম অন্যতম একটা বিষয় হলো এটা ওড়নাতে কোটা দেওয়া থাকবে, এই যে দেখেন পাইপিং সহ টার্সেল করা থাকবে।
কোটা দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা
এটা বডি এবং এটার সেলোয়ার ওড়নাটা দেখেন, আপনি ওড়নাটা দেখলে বুঝতে পারবেন। এই যে 5 হাতের নামাজি ওড়না চওড়া থাকবে প্রায় 2.5 গজ, এরকম টার্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ, 700 টাকা।
700 টাকা, 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু এই যে আপনার টার্সেল লাগানো থাকবে এবং ওড়নার সাইডে পাইপিং দেওয়া থাকবে।
জি,
700 টাকায় পাচ্ছেন আমাদের কাছে পাইকারিতে, সারা বাংলাদেশে বসে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে টার্সেল লাগানো, প্রত্যেক টার্সেল এভাবে লাগানো আছে।
এই দেখেন গো
এই যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা নতুন নতুন জমজম সুইস লোন যেগুলো 850 টাকা মার্কেটে পাইকারিতে নেন, আমরা এটা দিচ্ছি মাত্র 750 টাকায়।
750 টাকায়।
জি জি জি, market challenging price, Zamzam digital Swiss lawn, গায়ে সাইন দেওয়া থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র 750 টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এইগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার আছে, 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের কালারগুলো দেখাই, এই যে একটা দেখেন, এই যে 4টা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
এটা কালার, এটা কালার, এটা কালার, এখানে অনেকগুলো কালার আছে, যে কালার পছন্দ সে কালার আপনার নেওয়ার সুযোগ আছে।
পাথর ডিজাইনের মধ্যে জমজম সুইস লোনের আরেকটা কালেকশন, চমৎকার একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন। এইটার মধ্যেও 4টা কালার আছে। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
দাম থাকে মাত্র 750 টাকা।
750 টাকা, 750 টাকা জমজম সুইস লোন এ গ্রেড, একদম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন।
এই ওনারা কিন্তু বিশাল বড় সাইজ।
এই জমজম এই দামে কোথাও পাবেন না আমাদের ছাড়া, কারণ আমাদের কাছে পাচ্ছেন যেহেতু আমরা একদম শেকড় থেকে কাজ করছি, সুতা থেকে তৈরি করে কাপড় কোয়ালিটি পর্যন্ত তৈরি করতেছি, এই জন্য 750 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। আর কোথাও কিন্তু 750-এ পাবেন না, 780, 800, 850 টাকা পাইকারি বিক্রি করে, খুচরা তো অনেক দূরের ব্যাপার। 5 হাতের নামাজি ওড়না এবং প্রত্যেকটা আমার 4টা করে কালার থাকে। এই যে দেখেন কালারগুলো, আপনি একটু লক্ষ্য করে এই যে দেখেন কালারগুলো।
এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? চমৎকার কালেকশন দেখাচ্ছি।
জমজম সুইস লোনের মধ্যে চমৎকার একটা design, colour, print, qualityful একটা প্রিন্ট।
wow, চমৎকার তো ভাই ডিজাইনটা একদম।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন না, মানে এটা মার্কেটে আমরা আনতেছি, এখন নতুন নামাইছি, জমজম সুইস লোনটা নতুন নামাইছি শুধু আপনাদের দিক বিবেচনা করে, যেন আপনারা ব্যবসা করে মজা পান, মাল নেওয়া মাত্র বিক্রি করে আবার বলেন ভাই আবার মাল পাঠান।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছি কত ভাই?
750-এ
দেখেন 750 টাকা, চমৎকার সবাই, একদম টপ কোয়ালিটি, একদম এক নম্বর কোয়ালিটির।
টপ কোয়ালিটির। এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, 5 হাতের নামাজি একটা ওড়না, 4টা করে কালার আছে।
এই দেখেন
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, মাত্র 750 টাকায়।
এটা কালার 50 টাকায়।
এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইছি, দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন, জমজম সুইসলুন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন। রং কষার গ্যারান্টি থাকবেই। আপনি এটা যখন বানায় নিজে রেডি করে পরবেন, একদম চমৎকার দেখাবে আপনাকে, দূরে থেকে খুব চমৎকার দেখাবে। 5 হাতের নামাজে ওড়না, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 750 টাকা।
দাম থেকে মাত্র।